আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো টল tubular battery নিয়ে। তিন বছরের গ্যারান্টি সহ যে টল টিউবুলার ব্যাটারিটি পেয়ে যাচ্ছেন আপনার আইপিএস বাজারে, এটা হচ্ছে ইস্টার্ন ব্র্যান্ডের ইস্টার্ন ব্র্যান্ডের ইম্যাক্সের টল tubular battery. এটার মডেল হচ্ছে সিক্স ইটিটি দুইশো তিরিশ টি, অর্থাৎ দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারিটি আপনারা পেয়ে যাচ্ছেন আইপিএস বাজারে। তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেখতে পাচ্ছেন, এখানে মেনশন করা আছে ছত্রিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই ব্যাটারিটি পেয়ে যাচ্ছেন। যারা আইপিএসের সাথে অথবা সোলার সিস্টেমের সাথে ভালো মানের একটি টল tubular battery খুঁজতেছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই tall tubular battery. এই ব্যাটারির আরেকটা সুবিধা রয়েছে, এই ব্যাটারিটি আপনারা কতটুক পরিমাণে পানি আছে সেটা ব্যাটারিটি না খুলে আপনারা ইজিলি এই ওয়াটার ইন্ডিকেটরের মাধ্যমে দেখতে পারবেন। এই ইন্ডিকেটরটি আমরা সম্পূর্ণ ব্যাটারির সাথে ফ্রিতে দিয়ে দিচ্ছি আপনাদের। তো প্রিয় দর্শক, যারা ips bazar থেকে tall tubular battery ক্রয় করতে চাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা ips bazar ওয়েবসাইটে ভিজিট করে আপনারা সেখান থেকে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।